অর্থ দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু সম্মান কেনা যায় না। অর্থ দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু এই জীবনটাকে কেনা যায় না। অর্থ দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু মানুষের ভালোবাসাকে কেনা যায় না। অর্থ দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু মৃত্যুকে ধরে রাখা যায় না। অর্থ দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু সময়কে কেনা যায় না। অর্থ দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু স্রষ্টাকে কেনা যায় না। অর্থ দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু কর্মফল কখনো কেনা যায় না। অর্থ দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু তোমার সঙ্গে যেটা ঘটবে সেটাকে কখনো কেনা যায় না। অর্থ দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু মৃত্যুকে কেনা যায় না।